দুইটা ট্রাই করলাম, চালতা আর তেঁতুল, তার মধ্যে চালতাটা আমার কাছে বেটার লাগছে। আমার ফুল ফ্যামিলি এই যে সবাই আছে।
শহরেও তো অনেক গাড়ি ভাড়া খরচ করে যেতে হয়, এখন গাড়ি ভাড়া ছাড়া চলে আসতে পারছি এখানে। হইচই তো আছেই, মেলায় তো হইচই থাকবে, হইচই ছাড়া কি মজা হবে?
ক্লিপ নিছি, লিপস্টিক নিছি। আমি আমার ছোট মা, ছোটকার বোনের সাথে আসছি।
আমি এখন মেলায় এসেছি পুতুল কিনতে আমার মা বাবার সাথে। আজকে শুক্রবার, আমার আজকে ছুটির কারণে আমি আজকে বাবা বাবার সাথে এসেছি। আমার বাবা মা আমাকে এখন জামা কাপড় কিনে দিবে, আমার বাবা মা আমাকে পুতুল কিনে দিবে। এখন আমরা অনেক কিছু আমাদের বাসার জন্য কিনবো।
আমি আসছি ভাইয়া রাউজান, রাউজান থেকে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছি আর কি। চৌধুরীহাট মেলা আমি দেখতে আসছি ভাইয়া, যাওয়ার সময় কিনবো, কিন্তু মেলা তো মানে আনন্দ, ঘোরাঘুরি, ঘুরবো, খাবো, দেখবো, কিনবো এটা আর কি।
মহিলা উদ্যোক্তারা অনেক ধরনের উদ্যোগ গ্রহণ করে যেগুলো তারা বাস্তবায়ন করতে পারে না। এই মেলার মাধ্যমে আমরা নারী পুরুষ যৌথভাবে মিলিতভাবে একটা সুন্দর আয়োজন করেছি। আমি চাই গ্রামীণ যে আপুরা আছে সবাই আসবে মেলাতে এবং মেলা পরিদর্শন করবে। আমাদের এখানে মহিলাদের জন্য সব ধরনের ব্যবস্থা করা আছে। সিসি ক্যামেরা দ্বারা আমরা পুরো মেলাটা নিয়ন্ত্রণ করছি এবং আমাদের যাতে আমাদের প্রচুর ভলেন্টিয়ার টিম আছে যাতে মেলা সুস্থ এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি আমরা, সেই ব্যাপারে আমরা সচ্ছল। মেয়েরা কোনো ধরনের ইভটিজিংয়ের শিকার হবে নাকি সেটাও আমরা তদারকি করতেছি। পুরা মেলাটা আমরা খুব সুন্দরভাবে পরিবেশটা সুন্দর রেখেছি যাতে মহিলারা আসতে পারে এবং তাদের কেনাকাটাগুলো সুন্দরভাবে করতে পারে।
মাসব্যাপী মেলার আয়োজন করেছি নারী উদ্যোক্তাদের জন্য, যারা ক্ষুদ্র অসহায় দরিদ্র নারীরা আছে ওদের পণ্যগুলো বাজারজাত করার জন্য মূলত এই অ্যারেঞ্জমেন্টটা। এখানে আপনার বিভিন্ন জেলা অঞ্চলের মহিলারা বিভিন্ন প্রদর্শনী, বিভিন্ন ধরনের বুটিক, মৃৎশিল্প করে ঘর সাজানো জিনিস, ড্রাইফ্রুট, বাচ্চাদের কিডস আমরা এখানে রাখছি। এখানে স্বচ্ছন্দভাবে পরিবার নিয়ে, পরিজন নিয়ে আসতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। এখানে কোনো ধরনের সমস্যা নেই। আইনশৃঙ্খলার পাশাপাশি আমরা নিজেরাই আছি এবং পার্কিংয়ের সুব্যবস্থা করে রাখছি। এরপরও আমরা সিসি ক্যামেরা রাখছি, স্বেচ্ছাসেবক সংগঠন আছে।
আপনার ছোট্ট শিশুকে হাত ধরে রাখুন।